নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মহাপঞ্চমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এবারে পুজোতে আমাদের কীরকম কতগুলো ড্রেস হলো, কীরকম ড্রেস হলো, তো সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আমি আমার মেয়ের ড্রেসগুলো দেখিয়ে দিই, তারপর আমার শাড়িগুলো। যে লাল রঙের ড্রেসটা দেখালাম, ওটাও আমার এক মাসি শাশুড়ি দিয়েছিল। তো এটাও একটা ওর দিদিমা দিয়েছিল, টু কাট, ওপরে লাল টপ আর নিচে স্কার্ট। আর এটা একটা ফ্রক, ওটার এক পিসিমণিও দিয়েছিল, এক বড় পিসিমণি দিয়েছিল। তো ওপরে সাদা আর কোমরে হচ্ছে সিলভার কালার একটা বেল্টের মতো, স্টোনের কাজ করা, আর নিচটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এটা ওর নিজের পিসিমণি দিয়েছে, ওপরে টপ আর জিন্স। ও টপ জিন্স চেয়েছিল পিসিমণির কাছে, তাই টপ জিন্স পাঠিয়েছে। যেহেতু অনেক দূরে থাকে, তাই দাদু ঠাম্মি গেছিলো, ওনাদের হাতেই পাঠিয়েছে। এটা দিয়েছে দাদু ঠাম্মি এঞ্জেল বলে, ওনাদের তো এঞ্জেলই না। যাই হোক, উপরে ছিল বেবি পিঙ্ক কালারের টপটা, আর নিচটা ছিল ডিপ পিঙ্ক কালারের একটা ফুল প্যান্ট। যাক, শীতকালটাতে খুব ভালো করে পরতে পারবে সেই রকম দেখে দিয়েছে। যাই হোক, এটা ওর পুজোতে হচ্ছে তোমার ব্যাগ একটা, আর একটা হচ্ছে তোমার একটা ছোট্ট একটা চুড়ি, অনেকগুলো প্যাঁচ দিয়ে দিয়ে যে চুড়িগুলো হয় সেইগুলো, মানে ব্রেসলেট টাইপ। আর একটা দিয়েছে ক্যামেলের একটি রং পেন্সিল বক্স। যাই হোক, ওগুলোগুলো আমার মেয়ের। এই হচ্ছে আমার শাড়ি। আর আমি সচরাচর আমি কোনো শাড়ি কিনি না, তো এবারে ইচ্ছে হলো এরকম টাইপের কিছু শাড়ি কিনি, তাই আমি এই শাড়িটা নিয়েছি হ্যান্ড প্রিন্টের ওপরে। আর নিয়েছি এই যে দুর্গা শাড়ি। খুবই ভালো লাগছিল যে অনেক দিনের ইচ্ছে ছিল একটা দুর্গা শাড়ি কিনি, তো পুষ্পাঞ্জলিতে ওটা পরবো, তো সেই সাধ্য পূরণ হলো। তো শাড়িটা খুবই সুন্দর লাগছিল, কাপড়টাও খুবই সফট ছিল, আর সব শাড়ি পরতে খুবই ভালো লাগে। যত শরৎকাল আসুক না কেন তবু তো গরম আছে বলুন। যাই হোক, তো এটা ছিল একটা নস্যি কালারের শাড়ি। তো এটা দিয়েছিল মাসি শাশুড়ি। এই শাড়িটা আমি আগেও দেখিয়েছি একবার, তো এটা নতুনই ছিল, আমি একদমই পরিনি। তো এটা ছিল সি গ্রিন কালারের একটা সিল্ক বেনারসি। তো এটা আমার এক দাদা দিয়েছিল, তো সেটাই ছিল, এটি অনেক দিন ধরেই রাখা ছিল, তো পুজোতে পরবো বলে, তাই এবারে পুজোতে এটাই পরবো। আর একটা ছোটো কুর্তি নিলাম, আর এটা হচ্ছে ব্লাউজ পিস আমার ননদ পাঠিয়েছিল, গতবারে এই ব্লাউজ পিসটা পাঠিয়েছিল, সেটা দিয়ে এবার গতবার যে পাঠিয়েছিল যে ব্লাউজটা, এবারে আমি ব্লাউজটা কাটিয়েছি। আর এটা হচ্ছে ব্যাগ, ওই যে প্রথম শাড়িটা দেখালাম তার ম্যাচিংয়ে পরার জন্য। শুধু তো নিজেরা পরলে তো হবে না, বাড়িটাকেও তো সাজাতে হবে, তাই এই যে বেডশিটটা নিয়েছি, আর আরেকটাও বেডশিট নিয়েছি এই যে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাপঞ্চমীতে অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন।